তো আমি আপনাদের বিষয়টা নিয়ে আলোচনা করবো, আপনারা ফ্রিল্যান্সিং কাজ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা আপনাদেরকে প্রসেসটা দেখাই, কিভাবে একটা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজগুলো শুরু করবেন। তার একটা কথা বলি, আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর কমেন্ট করে আপনারা জানবেন যে আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো। তো মূল ভিডিওটা শুরু করে ওয়েবসাইটে জয়েন করব। আমি আপনাদেরকে বিষয়টা দেখাই। ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে করার পর এখানে আপনার নাম দিবেন, একটা ইমেল দিয়ে দিবেন, এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে এখানে রাইট মার্ক করে দিবেন। এখানে রাইট করার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আপনার আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। জাস্ট আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আমি অ্যাকাউন্টটা লগ ইন করার পর দেখেন এখানে কিছু বিজ্ঞাপন দিয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তো ক্লোজ করে দিলাম। তারপর দেখেন আমি দুইটা কাজ করেছিলাম, এখানে আমি দুইটা কাজ কমপ্লিট করেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতেছেন জিমেল, এখানে যদি আপনারা জিমেলের সাথে বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেবো। জিমেল এবং নেবার নাম দিয়ে ক্রিয়েট না হলে পাবেন না। আমি বিস্তারিত বুঝতে পারবেন। তারপর এখানে নতুনদের জন্য সহজ কাজ, তো এখানে আপনারা কাজ করতে পারবেন। বিস্তারিতটা এখানে মানে অনেক ধরনের কাজ আপনারা ফেসবুক গ্রুপ জয়েন করেও আপনারা কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলি যে এখানে জিমেল খুললেই টাকা, তো আপনারা কত টাকা পাবেন, সহজ কাজ। তো আমি আসলে বিস্তারিতটা আপনাদের আপনাদের এগুলো আমি বোঝানোর চেষ্টা করছি। অনেকে আপনাদেরকে বলছে যে এই সাইটগুলোতে আসলে ফ্রিল্যান্সিং কাজ করে টাকা ইনকাম করা যায়। তো দেখেন ওইখানে কিন্তু আমি আপনাদেরকে আমি দেখাইছি যে আমি দুইটা কাজ কিন্তু আমি কমপ্লিট করেছি। দুইটা কাজ কমপ্লিট করার পর কি হওয়া উচিত, আমাকে এখানে পেমেন্টটা দেওয়া উচিত, কিন্তু আমার পেমেন্ট নাই। মানে এই সাইটগুলো কিন্তু যেখানে অনেক কিছু আপনারা জয়েন্ট হবেন, ফেসবুকে আপনারা জয়েন্ট হবেন এবং তারা বিভিন্ন ধরনের টিকটকে আপনারা জয়েন্ট হবেন, জিমেইলে আপনারা জয়েন্ট হবেন এবং অনেক কিছু আপনাদেরকে কাজ দিছে। তার মানেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, মানেটা হচ্ছে তারা আপনাদের দিয়ে তাদের মানে নিজের সুবিধা মানে তারা ফায়দা করে নিচ্ছে, তো তারা কিন্তু টাকা দিচ্ছে না। তো আমি সবাইকে বলি আপনারা এইগুলো কাজ থেকে বিরত থাকেন। আর আসলে এগুলো কাজ করে কিন্তু টাকা দেয় না, কারণ আমি নিজেই ট্রাই করেছি কিন্তু আমাকে একটা টাকা পেমেন্ট দেয় নাই। তো তার জন্য আমি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।